খেলা। দর্শক বিন্দু উপভোগ করছেন শুরকি খেলা। অর্থাৎ খেলাটা এমন যে দুই পাশে চারজন করে, টোটাল আটজন। এই আটজনের সাথে হবে খেলা। কারো হাতে দেখছি মোটা লাঠি, কারো হাতে চিকন লাঠি। অর্থাৎ আমরা যে আগে বউসি খেলাটা খেলছি, যেটার সাথে পরিচিত, সেই খেলার মতোই অনেকটা। একজন করে এসে সি দিবে আর তিনজন করে তাকে আটকাবে।
আর একজন লোক চলে যান। হ্যাঁ, ওই মুড়ে যান।
বুঝলাম খেলার ধরন পরিবর্তন করলো, অর্থাৎ সব বয়স্কদের এক পক্ষে। হ্যাঁ, বাইরে একাই বাইরে পিছিয়ে বাইরে সই হয়ে দিয়ে দিয়ে যাবি, ঠেকান।
চলছে।
আরে খেলা, সাবাস। এখন এই এই বেদ ভেঙে কিভাবে বের হবে যে, আরে দেন না কে দুটো পিঠের বার যখন উড়ে যায়।
সাবাস।
হ্যাঁ, যাওয়ার সময় দুটো দিয়ে দিবেন। আরে বারে, একেবারে মনে হচ্ছে যে বাড়ি জমিলে লাগছে, সেই লেভেলের বাড়ি। পিছনে যেসব দর্শকরা আছেন আপনারা একটু সরে দেখেন, বলা যায় না লাঠির একটা কানে কোনা লেগে যেতে পারে। যারা পিছনে দর্শক আছেন আপনারা একটু সরে থাকবেন। এমন বাড়ির বাড়ি যে লাঠি ভেঙে গেছে, লাঠি এমন বাড়ির বাড়ি যে।